আচ্ছা, নতুন নগরে এক নান্দনিক বাতাস মোড়া বাদ মাগরিব, এবিসি টিভির কুইজ শো জোপার্ডি। সৌম্য অ্যালেক্স ট্রিবেক প্রশ্ন ছুড়ে দিলেন, "The Asian country was liberated in 1971." তীরন্দাজের মতো তরুণী উত্তর দেয়, বাংলাদেশ। নিউ ইয়র্কে দেশ নিয়ে আমার গর্বিত হওয়ার সূত্রপাতে চোখের ভেতর থেকে বেরিয়ে এলো 55,000 বর্গ মাইল, আদিগন্ত সবুজ ঘাস আর আগরবাতির গন্ধে পাখি হয়ে উড়ে বেড়াই রাজধানীর অলিগলি, গুলিস্তান, নবাবপুর। হায় বাংলাদেশ বলা তরুণীর নাম জানা হয়নি। ইচ্ছা ছিল একদিন অ্যালেক্সের সাথে দেখা হবে, জানাবো ধন্যবাদ, বলবো আমি বাংলাদেশের মেয়ে। না, কোভিড না, ক্যান্সার আমার ইচ্ছাকে হত্যা করেছে। কবি মনিজা রহমান, উনি একজন মার্কিন নাগরিক, এখন যুক্তরাষ্ট্রে থাকেন। বেসিক্যালি তিনি আমাদের কলিগ ছিলেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। উনি একমাত্র, মানে নারী হিসেবে উনি প্রথম সম্পাদক ছিলেন। ক্রীড়া সাংবাদিকতা উনি করে গেছেন প্রায় তার ক্যারিয়ারের পুরোটা জুড়ে। এখন তিনি শিক্ষক। তার অনেকগুলো বই আছে, তার এই কবিতার বই এই প্রথম। আমি ভাবলাম যে এটা সংগ্রহ না করলে আমার অন্যায় হয়ে যাবে, অপূর্ণ থেকে যাবে। এই যে একজন, উনি কবিতার সবগুলো বই কিনে নিচ্ছেন? হ্যাঁ। সব। জলধি প্রকাশনী, তার এটা হচ্ছে তার গল্পের বই, তার সমস্ত কিছু গল্পের বই। এদিকে আসো। এইটা হচ্ছে গল্পের বই, তার উপন্যাস। এই সবগুলো কি আপনাদের এখান থেকে বের হয়েছে? না, অন্য আরো, তার তো আরো 15-16টা বই আছে। উনি ছোট গল্প লেখেন, উনি হচ্ছেন, ও, আপনাদের এই দুটা শুধু আপনাদের এখানে। তো মনিজা রহমানের এই বইটা আপনারা 91, 191, 192, 192, 93 দোকান নম্বর। এটা হচ্ছে জলধি প্রকাশনীর। এটা সোল্ড আউট হয়ে গেছে, আরো আছে। আজকে আপাতত যা ছিল আমরা নিয়ে নিচ্ছি। তো আপার জন্য শুভকামনা। আর আপনারা যারা কবিতা ভালোবাসেন, তারা অ্যাটলিস্ট তার এই ইয়েগুলো আপনারা দেখতে পারেন। আমার ভালো লাগে কি, মানে কথার ভঙ্গিতে যে গল্প, যেই লেখা আপনাকে উজ্জীবিত করে, আপনাকে একটা ছবির মধ্যে নিয়ে যায়, আমার সেই ধরনের লেখা খুব পছন্দ। এই মানুষটার সেই গুণটা আছেন, উনি যা লেখেন সেটা চোখে ভাসাইতে পারি আমরা, কল্পনার জগতে ভাসতে পারি। আপনার জন্য শুভকামনা, আপনাদের সবার জন্য শুভকামনা, এবং এইখানে এসে এই বই সংগ্রহ করার জন্য অনুরোধ থাকলো।